নমস্কার। বাংলাদেশে খুন, ধর্ষণ, রাহাজানি, লুটপাট বেড়েই চলেছে। বাংলাদেশ অশান্ত। সাম্প্রতিককালে বাংলাদেশে মব কালচার চূড়ান্ত জায়গাতে পৌঁছেছে, যেটা কিনা বাংলাদেশের মানুষ নয়, ভারতকে চিন্তা বাড়িয়ে তুলছে। মিটফোর্ড সাম্প্রতিককালে যে ঘটনা ঘটেছে, একটা ভিডিও ভাইরাল হয়েছে, সারা ভারতবর্ষের সব ইউটিউবাররা এবং সংবাদ মাধ্যমে দেখা যাচ্ছে এবং বাংলাদেশেও দেখা যাচ্ছে। বীভৎসভাবে একজন মানুষকে দিবালোকে পাথর দিয়ে তাকে হত্যা করা হচ্ছে। এক মর্মান্তিক ঘটনা এবং বিরল ঘটনা, পৈশাচিক ঘটনা। শুধু তাই নয়, এই ঘটনার সাথে বিএনপির কর্মীদের নাম জড়িয়েছে। এই ঘটনা বাংলাদেশের সংবাদ মাধ্যম এবং ইউটিউবাররা যেটা প্রচার হচ্ছে, তাতে বিএনপির কর্মীরা এই রকমভাবে দিনের বেলায় মিটফোর্ডে পাথর দিয়ে মানুষকে খুন করছে এবং সেই ভিডিও প্রকাশিত হয়েছে, খুব নিন্দনীয় বিষয়। শুধু তাই নয়, নোয়াখালীতেও আজকে নোয়াখালীতেও একটা জলাধারে অর্থাৎ বিলের মধ্যে একজন মানুষকে বাঁশ এবং রড দিয়ে যেরকমভাবে খুন করা হলো এবং তার দেহকে অবশেষে জলের মধ্যে ভাসিয়ে দিল, সেই বিলের জলেই ভাসিয়ে দিল, এবং এটাও ক্যামেরাবন্দি হয়েছে এবং এই ঘটনাও সারা পৃথিবীর মানুষ দেখতে পাচ্ছে। এখানেই সমাপ্ত নয়, আপনারা দেখেছেন কিছুদিন আগে একজন শিশুকন্যাকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে মসজিদ চত্বরের মধ্যে। অপরদিকে নিজের বাড়িতে, নিজের নিজের বাবার বাড়িতে এসেছিল ঘুরতে, সেইখানে কয়েকজন মানুষ তার ওপরে চড়াও হয় এবং তাকে ধর্ষণ করে এবং অবশেষে তাকে প্রচুরভাবে আহত করে। একটার পর একটা ঘটনা ঘটেই চলেছে। চাঁদাবাজি, বিল্ডার্সের এক ব্যবসায়ীর কাছে গতকাল পাঁচ কোটি টাকা চাঁদা আদায়ের জন্য একদল সন্ত্রাসী হাজির হয় এবং সংস্থার মালিককে বেধড়ক মারধর করা হয় পাঁচ কোটি চাঁদা আদায়ের জন্য। কোন দেশ কীরকমভাবে চলেছে, বীভৎস জায়গাতে গিয়ে বাংলাদেশের অবস্থান পৌঁছচ্ছে। একটার পর একটা আক্রমণ এবং মব কালচার ক্রমশ বেড়ে চলেছে। এই মব কালচারই চূড়ান্ত জায়গাতে পৌঁছবে এবং বাংলাদেশে গৃহযুদ্ধ লাগবে, খুব বেশি দিন কিন্তু বাকি নেই। আমি আজকে নয়, আমি আমার আগের বেশ কয়েকটা ভিডিওতেই আমি প্রকাশ করেছিলাম দু হাজার পঁচিশ সাল বাংলাদেশের ক্ষেত্রে কখনোই ভালো নয়। কেন দু হাজার পঁচিশ সালে গ্রহগত যে অবস্থা, তাতে বাংলাদেশ যুদ্ধে জড়াবে, গৃহযুদ্ধেও চলবে। সুতরাং দেখেছেন এই মব কালচার প্রতিদিন যেরকমভাবে বেড়ে চলেছে এবং মব কালচারের যে চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে, তাতে বাংলাদেশে কিন্তু এক গৃহযুদ্ধ এগিয়ে আসছে। গ্রহগত দিক থেকে যদি বিচার করে বলা যায়, গ্রহগত বিশ্লেষণ আমি আগেও করেছি, তবু একটুখানি আমি করি। বর্তমানে কিন্তু এই সকল খুন, হত্যা, যুদ্ধ, এটা গ্রহের মধ্যে মঙ্গল সবচেয়ে বেশি এর কার্যকারিতা চালায়। বর্তমানে মহাকাশে মঙ্গল এবং গ্রহ রাহু একশো আশি ডিগ্রির মধ্যে রয়েছে। মঙ্গল রাহুর এই অবস্থানের জন্য এবং বাংলাদেশের ল্যাটিটিউড লঙ্গিটিউড যেই জায়গাতে আছে, তাতে মঙ্গল এবং রাহুর এই অবস্থান দুই মাস থাকবে এবং এই দুই মাসে আরও বেশি চূড়ান্ত কিছু গণ্ডগোল, হানাহানি, অর্থাৎ মব কালচার চূড়ান্ত জায়গাতে গিয়ে পৌঁছবে। মবের জন্য আরও বেশ কিছু মানুষের কিন্তু মৃত্যু ঘটবে। দু মাস বাদে রাহু ট্রানজিট নেবে কন্যা রাশিতে, ফলে রাহু চলে আসবে শনির সাথে একশো আশি ডিগ্রিতে। এটা আরও ভালো নয়। অর্থাৎ আজকে হচ্ছে জুলাই মাসের তেরো তারিখ, এখনও প্রায় সাড়ে চার মাসের মতন বাকি আছে বৎসর। সুতরাং এই সাড়ে চার মাসের মধ্যে গৃহযুদ্ধ প্রকটভাবে হওয়ার সম্ভাবনা আছে। বাংলাদেশ গৃহযুদ্ধ প্রকটভাবে হওয়ার সম্ভাবনা আছে। আজকের ভিডিওতে নয়, আমি অনেক দিন আগে আরও কয়েকটা ভিডিওতে বলেছি দুই হাজার পঁচিশ সাল বাংলাদেশে গৃহযুদ্ধেরও সম্ভাবনা কিন্তু আছে এবং সময়কাল চলেছে। বিশেষ করে মনে রাখবেন জুলাই আগস্ট, এই যে সময়টা চলছে জুলাই এবং আগস্ট, এই সময়কালে বাংলাদেশে মব কালচারের কারণে গৃহযুদ্ধ হওয়ার সম্ভাবনা প্রবল। এতগুলো যে ঘটনা ঘটেছে, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে নয়, আমি সময়কাল আগেই দিয়ে রেখেছিলাম এবং গ্রহ নক্ষত্রের ব্যাখ্যাও আগেই দিয়েছিলাম যে এই সময়কালেই হবে এবং দু হাজার পঁচিশ সাল চূড়ান্ত সময়। সুতরাং সময় পড়েছে, বাংলাদেশে মব কালচারও চূড়ান্ত জায়গাতে বেড়েছে। যেরকমভাবে একটার পর একটা খুন হচ্ছে, বাংলাদেশে মহিলাদের কোনো সিকিউরিটি নেই, বাংলাদেশে কোনো ব্যবসাদাররা নিশ্চিতভাবে ব্যবসাবাজি করতে পারছে না চাঁদাবাজির জন্য। তাদের ব্যবসা এমনিতেই তো লসে রান করছে, অপরদিকে চাঁদাবাজি, ফলে ব্যবসাদারকে হুমকি, খুনের হুমকি ক্রমশই আসছে। এবং এক দুই পয়সা নয়, পাঁচ কোটি টাকা, পাঁচ কোটি টাকা চাঁদা আদায় এক মানে অদ্ভুতপূর্ব দাবি দাবা আরম্ভ করেছে। লুটের রাজত্ব, যে যেরকম পাবে পারো লুটে নাও। বাংলাদেশের এই লুটের রাজত্ব আমার হিসাব মতন গ্রহগত যেই অবস্থান আছে তাতে কিন্তু চলতেই থাকবে। কেন আমি জ্যোতিষী, জ্যোতিষী শাস্ত্রের জ্যোতিষশাস্ত্রের ব্যাখ্যা করেই কিন্তু আমি ঘটনাবলীকে ব্যাখ্যা করব। সুতরাং একটার পর একটা মিটফোর্ড, নোয়াখালী, নিজের বাড়িতেই মহিলা ধর্ষিত, পাঁচ বছরের শিশু ধর্ষিত এবং খুন, পাঁচ কোটি টাকা চাঁদা আদায়, একটার পর একটা বেড়ে চলেছে এবং আরও বাড়বে। অবশেষে কী হবে? বাংলাদেশে গৃহযুদ্ধের সম্ভাবনা প্রচুর। জুলাই আগস্ট সময়কাল প্রকট হয়ে আসছে, জুলাই আগস্টের সম্ভাবনা প্রচুরভাবে আছে। যে কোনো দিন যে কোনো মুহূর্তে চরম জায়গাতে পৌঁছাতে পারে বাংলাদেশ। এবং দুই হাজার পঁচিশ সালটা পুরোটাই, মানে এখনও সাড়ে চার মাস বাকি, পুরোটাই অত্যন্ত স্পর্শকাতর সময়। সেনাবাহিনী চুপচাপ, সেনাবাহিনী নীরব দর্শক। সেনাবাহিনীর প্রধান বারবার বলেছে মব কালচার উনি সহ্য করবেন না। এতগুলি যে ঘটনা ঘটে চলেছে, তা সেনাপ্রধান কি করছে? সেনাপ্রধানের কোনো ভূমিকাই নেই বাংলাদেশে। অপরদিকে পুলিশও নিরপেক্ষতা রাখতে পারছে না, পুলিশও ঠিক মতন থানাতে কেস ডায়েরি নিচ্ছে না, যাকে জেলবন্দি করার কথা তাকে জেলবন্দি করতে পারছে না রাজনৈতিক নেতাদের অত্যাচারে। সুতরাং বাংলাদেশ এক উচ্ছৃঙ্খল অরাজকতার মধ্য দিয়ে বাংলাদেশের বর্তমান যে সমাজ চলেছে, এটা অত্যন্ত ভয়াবহ অবস্থা। বাংলাদেশের যারা বুদ্ধিজীবী আছে, বাংলাদেশের যারা বুদ্ধি সম্পন্ন ব্যক্তি আছেন, এটা খালি তাদের চিন্তা নয়, পার্শ্ববর্তী দেশ ভারতবর্ষ আজকে বাংলাদেশের এই যে মব কালচার, এই মব কালচারে কিন্তু ভারতবর্ষ কিন্তু অত্যন্ত চিন্তিত। সুতরাং বাংলাদেশের মব কালচার কবে সমাপ্ত হবে, বাংলাদেশ কবে শান্ত হবে, বাংলাদেশের এই খুন খামারি, এই রকম যে নারী ধর্ষণ কবে সমাপ্ত হবে? আমার হিসাব মতন দুই হাজার পঁচিশ সাল ধরেই চলবে। কেন দু হাজার পঁচিশ সালে মহাকাশে গ্রহ নক্ষত্রগুলো যেরকম জায়গাতে অবস্থান আছে, এটা প্রায় পঁয়তাল্লিশ বৎসর বাদে মহাকাশে এই রকম অবস্থানে এসছে গ্রহ নক্ষত্রগুলো। ফলে এই বাংলাদেশের ওপরেই এর বেশি যে প্রভাব খাটবে, বাংলাদেশের ওপর যে সারা বৎসরটাই বেশি অসুবিধা চলবে, এই ভবিষ্যৎবাণী আমি আগেও দিয়েছিলাম। সুতরাং বাংলাদেশের মব কালচার ধেয়ে নিয়ে আসছে গৃহযুদ্ধের সম্ভাবনা। বাংলাদেশে আগামী দু মাসের মধ্যে, বিশেষ করে জুন, জুলাই এবং আগস্ট মাস সবচেয়ে বেশি সম্ভাবনা আছে গৃহযুদ্ধের, এবং গৃহযুদ্ধের সম্ভাবনা পুরো দু হাজার পঁচিশ সাল, অর্থাৎ আরও সাড়ে চার মাস বাকি আছে, সম্ভাবনা প্রবল। নমস্কার, চ্যানেলকে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন পরবর্তী ভিডিওর জন্য।